নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীম ভর্তা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই শীম ভর্তা করার জন্য আমার কিছুটা শিমের প্রয়োজন, তাই আমি চলে এলাম মাঠে। এখান থেকে আমি কিছুটা শিম তুলে নেব। দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর শিম হয়ে রয়েছে। আর এই গাছটা কিন্তু আমারই লাগানো। আর এটা হলো কফির জমি, এটা আর একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এখন আমি বাড়ি চলে এসেছি। শিমগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিমের দুই মাথা কেটে নিয়ে আর দুপাশের শিরাটাকেও ফেলে দিয়েছি, ঠিক এইভাবে। আর শিমগুলো কাটার সময় আলোর দিকে ধরে চেক করে নিয়েছি যে পোকা আছে কিনা। এখানে শিমগুলোকে আমি গোটাই রেখেছি। সঙ্গে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, এটাকে 4 টুকরো করে নিয়েছি, একটা পাকা টমেটো নিয়েছি, আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা। লঙ্কাটা যে যেমন ঝাল খাবেন সেই হিসেবে নেবেন। এবার আমি দিয়ে দিলাম সামান্য লবণ। এখন পরিমাণ মতো জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। জলটাকে এমনভাবে দিতে হবে যাতে সবগুলো শিম ডুবে থাকে আর খুব ভালোভাবে এটা সেদ্ধ হয় যেন। এখন এটাকে একটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য গ্যাসে বসিয়ে দিলাম। 10 মিনিট পর যখন খুব ভালোভাবে এটা ফুটে উঠবে তখন এর ঢাকাটাকে খুলে নিলাম। এখন আমি এই শিমগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। শিমগুলো উল্টে পাল্টে দিয়ে আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে এখন আমি ঢাকাটাকে খুলে নিলাম। এখন শিমগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর টমেটোর গা থেকে খোসাটা বেশ ভালোভাবে ছেড়ে গেছে। এখন গ্যাস ওভেনটাকে অফ করে দিয়ে আমি শিমগুলোকে অন্য পাত্রে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি কড়াই থেকে শিমগুলোকে অন্য পাত্রে তুলে নিয়েছি। এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য আমি টমেটোটার খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে নেওয়া সবজিগুলোকে আমি মিক্সি জারে দিয়ে দিলাম।
এই যে দেখুন বন্ধুরা, আমার সব কটা সবজি মিক্সি জারে রাখা হয়ে গেছে। ঢাকা বন্ধ করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এই যে কত সুন্দর হয়েছে এটা দেখতে। এইভাবে শীম ভর্তা করলে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে এটা খেতে। দুপুরে গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগবে, আবার রাত্রে রুটি কিংবা পরোটার সাথেও এটা খুব সুন্দর লাগবে। এই শীতে কিন্তু অবশ্যই বন্ধুরা একবার হলেও এটাকে বানিয়ে খাবেন। তো এখন আমি ওভেনে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলেই এবার দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ও একটা শুকনো লঙ্কা চেরা। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম আগে থেকে থেতো করে রাখা কয়েক কোয়া রসুন। রসুনটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম শিম, টমেটো ও পেঁয়াজের পেস্টটিকে। এই যে বন্ধুরা, পেস্টটিকে এখন আমি ঢেলে কড়াইতে দিয়ে দিলাম। আর মিক্সি জারের মধ্যে যেটুকু ছিল সেটাকেও আমি হাত দিয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। আর দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এখানে কেউ যদি ঝালের পরিমাণটাকে একটু বাড়াতে চান তাহলে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে। এখন এটাকে বেশ কিছু সময় ধরে নেড়ে যেতে হবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার সঙ্গে রয়েছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই বন্ধুরা প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর এই শীম ভর্তা রেসিপিটি অবশ্যই একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবেন। শীম ভর্তা এখন আমার রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটা অফ করে দিলাম। আর এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। এখন এর উপরে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দিলাম কাঁচা সর্ষের তেল।
যে কোনো সিদ্ধ মাখায় কাঁচা সর্ষের তেল হলে খুব ভালো লাগে, আর যদি হয় সেটা বাড়ির সর্ষের তেল, তাহলে তো আর কথাই নেই। তো বন্ধুরা, রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বছরে সকলের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা।